আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবারও একটা পাকিস্তানি জমজমের নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে লোন কালেকশনটা দেখাবো খুবই চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালারগুলো। <clears throat> এটা হলো ব্লুর মধ্যে ইয়েলো, আর এটা দেখাবো একটা পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটার দুইটা কালার পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে আপনাদের <clears throat> চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আসেন আমরা দেরি না করে ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। এটা হলো মাস্টার ইয়েলো কালার, দেখেন প্রিন্টগুলো দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সফট কালারের মধ্যে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম। এটা ব্যাক সাইডটাও কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের থাকবে, হাতার পোর্শন টোটালি আলাদা থাকবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড়, সুন্নতি জামা বানানোর জন্য একদম পারফেক্ট জামা। আর জমজম লোন কালেকশন কিন্তু আমাদের অনেক ডিজাইন এসে পড়েছে। আমাদের ব্যাক সাইডটা দেখতেছেন অনেক ডিজাইন দেখা যাচ্ছে। এটা হলো দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অনেক বড় এবং অনেক বড় লেন্থ, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন একদম কটনের মধ্যে, আড়াই গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন আরও অনেক কালেকশন আছে আমাদের পিছনে, প্রত্যেকটারই কিন্তু ভিডিও পেয়ে যাবেন। প্রতিদিন আপডেট আমাদের নতুন নতুন কালেকশন চলে আসতেছে। এটার আপনার পিঙ্ক কালারটা দেখেন, সবার পছন্দের যে কালারটা, এই কালারটা একটু দেখেন, খুবই চমৎকার কালার কম্বিনেশন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটাও থাকবে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটারও দোপাট্টাটা কিন্তু থাকবে আপনার খুবই সুন্দর, অনেক বড় এবং খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা ঘরে বসে এ ধরনের নিত্য নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো ব্লু কালারের মধ্যে, ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর। ব্লুর মধ্যে আপনার ইয়েলো কম্বিনেশন, দেখেন ডিজাইনটা দেখেন, ফুল ডিজিটাল প্রিন্টগুলো, আর একদম কাপড়গুলো কিন্তু অনেক সফট, পিওর কটনের মধ্যে, প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য এটা। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও থাকবে আপনার ফুল অল ওভার প্রিন্টের মধ্যে, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় প্লাস অনেক সুন্দর ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার মধ্যে আরও অনেক ডিজাইন আমরা দেখাই দিব। এটা হলো স্যালোয়ারের কাপড়টা, দেখেন অনেক ডিজাইন আসছে। প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে দেওয়া আছে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।